তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা স্ক্রিনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, জাপানের রাজধানীর নাম কি? তো জাপান কিন্তু একটি দেশ, তো এই দেশের রাজধানীর নামটি আজকে জানবো। তো জাপান কিন্তু অনেক মানে উন্নত একটি দেশ, তো এটার রাজধানীর নাম অনেকেই জানা নাই। অনেকেই বলতে পারো আমি এখানে লিখে কিভাবে বলে দিচ্ছি যে জাপানের নাম আমি কোথায় জানলাম। তোমরা অনেকেই হয়তো বা জানো যে গুগলে সার্চ করলে কিন্তু সব কিছু এখন জানা যায়। যেমন বাংলাদেশের রাজধানী লিখে যদি সার্চ করো তাহলে গুগল সেটা বলে দেবে, এবং জাপানেরটাও আমি ওইখান থেকেই জেনে নিয়েছি, এবং ওখানে কিন্তু নির্ভুল উত্তরগুলো আছে। প্রতিটা দেশেরই রাজধানীর নাম ওখান থেকে জেনে যেতে পারো। তো অনেকে যারা জানো না তারাই কিন্তু উত্তরটা দেখতেছো ভিডিওতে, আর যারা ই গুগল থেকে দেখো তারা কিন্তু অনেকেই গুগল থেকে দেখে নিয়েছ। আর যারা বুঝো না বা অনেকে জানো না, না জানাটাও অনেকের এটুকুই যে জানো না, ও তারা কিন্তু আজকে ভিডিওটা দেখতে আসছো। তো জাপান এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা ওইটার যে রাজধানীটা ওইটা বলে দিয়েছিলাম, ওইটা অনেক মানে ভিউ হয়েছিল, তার জন্য আজকে ভিডিওটা করলাম যে জাপানের রাজধানীর নাম কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা কিন্তু আমি বানানটা ওখানে দেখে নিচে লিখে নিয়েছি। দেখো, জাপানের রাজধানীর নাম কি? টোকিও। টোকিও। জাপানের রাজধানীর নাম কি? টোকিও। তো এটাই ছিল রাজধানী ই জাপানের রাজধানীর নাম। তো যদি আরও কোনো দেশের রাজধানীর নাম বা কোনো দেশের টাকার নাম বা মুদ্রার নাম যদি জানতে চাও তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন দেশের টাকা বা রাজধানীর নামটা জানতে চাও, তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে রাখবে। তো জাপানের রাজধানীর নাম হলো টোকিও। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল দিবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা বলে দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।